Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা এই ভিডিওতে দুটো এক্সক্লুসিভ আপডেট নিয়ে কথা বলবো। আমাদের সুপারস্টার জিতের আপকামিং ছবি Keu Bole Biplobi Keu Bole ডাকাতের শুটিং আপডেটটা নিয়ে, পাশাপাশি ওপার বাংলার সুপারস্টার শাকিব খানের আপকামিং ছবি প্রিন্সের শুটিং আপডেট, পাশাপাশি ফাইনাল কাস্টিং আপডেটটা, মানে যে কাস্টিং নিয়ে আর কি মেকার্সটা ফ্লোরে নামছে সেই আপডেটটা নিয়ে কথা। প্রথমত Keu Bole Biplobi Keu Bole ডাকাতের আপডেটটা দিয়ে রাখি, শুটিং আপডেটটা। এই ছবির শুটিং কিন্তু শেষ। রিসেন্টলি আমরা একটা পোস্ট দেখলাম আর কি এই ছবির পরিচালক প্রতীক্ষিত বাসুর কাছ থেকে, সেটা ফাইনাল হলো যে এই ছবির শুটিং শেষ। এবার ছবির আর কি পোস্ট প্রোডাকশনের কাজ চালু হবে। এরপর আস্তে আস্তে বিভিন্ন আপডেট আমরা পাবো, এডিটিং, ডাবিং, গ্রাফিক্সের কাজ হবে। এই ছবির মধ্যে প্রচণ্ড পরিমাণে কিছু ভিএফএক্স, সিজি ইউজ করা হবে, কারণ ট্রেনের অ্যাকশনস রয়েছে, তারপরে বড় বড় কিছু অ্যাকশনস রয়েছে, সেখানে আমাদের জিৎদার বিভিন্ন লুক ক্রিয়েট করা হয়েছে। তো সিজির কাজটা একটু বেশি থাকতে চলেছে। বাট আমরা তো জানি যে বাংলা ছবি সেরকম বাজেট থাকে না, তবে চাইবো যে এমনই কিছু কাজটা হোক যেখানে একটা রিয়েলিস্টিক বিষয়টা থাকবে, সেই ভাইবটা থাকবে। তো যাই হোক, নেক্সট আপডেট কবে আসে সেটা হচ্ছে দেখার। বাট আমার যেটা মনে হচ্ছে যে সেকেন্ড প্রোমো বা সেকেন্ড লুক বা সেকেন্ড টিজার খুব সম্ভবত ছাব্বিশে জানুয়ারি আসতে পারে। যাই হোক, এবার আমরা কথা বলবো প্রিন্সের এক্সক্লুসিভ আপডেটগুলো নিয়ে। প্রথমত শুটিংটা নিয়ে কথা বলি। ছবির শুটিং শুরু হয়ে গেছে সিক্স জানুয়ারি, যেরকম আপডেট ছিল আর কি, এবং উইদাউট ইন্ডিয়ায় হচ্ছে আর কি। খুব সম্ভবত হায়দ্রাবাদের রামোজি ফিল্ম সিটিতে এবং গোটা ভারতে শুটিং হওয়ার কিছু কথা ছিল আর কি, আশি পার্সেন্ট। বাট যা আর কি গন্ডগোল চলছে এখন দুই দেশের মধ্যে, সেখান থেকে ছবিটা শিফট হয়ে গেছে অন্য লোকেশনে, অন্য লোকেশনে শুটিং হবে, সেটা শ্রীলঙ্কা বা অন্য কোথাও। সেটা আমরা দেখলাম যে সিক্স জানুয়ারি থেকে ছবি শুটিং চালু হয়ে গেছে, পোস্ট দেখলাম একটা সোশ্যাল মিডিয়াতে। তো অবশ্যই এবার দেখা যাক যে এই ছবির শুটিং শেষ কবে হয় এবং ছবিটা আমরা এই ঈদেই পাই নাকি নেক্সট ঈদে যায়, সেটা হচ্ছে দেখ। মানে যা প্রবলেম হচ্ছে সেখানে তো আমার মনে হয় না যে এই ছবিটা আমরা ঈদে পাবো, বাট সোলজার হয়তো তার মধ্যে রিলিজ করে যাবে। সোলজার কবে আপডেট আসে সেটা হচ্ছে দেখা। এছাড়া এই ছবি যে একটা আপডেট ছিল সেটা হচ্ছে কাস্টিং আপডেটটা নিয়ে। দেখো, একদম শুরুর দিকে একটা আপডেট আমাদের কাছে ছিল কাস্টিং আপডেটটা, সেখানে এই ছবির মধ্যে তাসনিয়া ফারিন এবং জ্যোতির্ময়ী কুণ্ডুকে ফাইনালাইজ করা হয়েছিল। বাট এখন যেটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে সেখান থেকে আর কি জ্যোতির্ময়ী কুণ্ডুকে এখন সরিয়ে ফেলা হয়েছে, মানে কাস্টিংয়ে আর নেই আর কি, মানে নায়িকার চরিত্রে আর নেই জ্যোতির্ময়ী কুণ্ডু। হয়তো অন্য কোনো কাজে আবার পরে দেখতে পাবো আর কি এই জুটিটাকে, শাকিব খান এবং জ্যোতির্ময়ী কুণ্ডুর। আমরা তো এক্সাইটেড ছিলাম আর কি জুটিটাকে দেখার জন্য। রিসেন্টলি সে প্রজাপতি টু করেছে আমাদের দেবদার সাথে, অবশ্যই ভালো কাজ, স্ক্রিন টাইম কম হলেও কিন্তু বেশ ভালোই লেগেছে ওইটুকুন একটা ছোট্ট চরিত্রে। তো অ্যাকচুয়ালি দেখার ছিল যে প্রিন্স ছবিতে তার কাজটা কেমন হতো, বাট সেটা আনফর্চুনেটলি এই মুহূর্তে হচ্ছে না, হয়তো নেক্সট কোনো কাজে আবার দেখতে পাবো সমস্যার সমাধান হলে। বাট যেটা ফাইনালাইজ হলো এই ছবির মধ্যে আরেকজন নতুন নায়িকা, সেটা হচ্ছে সাবিলা নূর। যে আপডেটটা পাওয়া যাচ্ছে আর কি, সাবিলা নূরকে আবার ফাইনালাইজ করা হয়েছে। সাবিলা নূর তোমরা রিসেন্টলি জানো তাণ্ডবেও কাজ করেছেন শাকিব খানের সাথে। দেখো তাণ্ডবে হয়তো তার স্ক্রিন টাইমটা খুব কম ছিল, বাট সাবিলা নূর মানে যেটুকু টাইম পেয়েছে ছবির মধ্যে স্ক্রিনে ভালো কাজ করেছে। তো এবার হয়তো সেই চরিত্রটাকে বা সেরকম একটা চরিত্রকে এক্সটেন্ড করা হবে, স্ক্রিন টাইমটাকে বাড়ানো হবে, সেখানে আমরা বেশি সময় ধরেই হয়তো পাবো প্রিন্সে। তো দেখা যাক যে এবার মেকাররা তাদেরকে তাকে কিভাবে ইউজ করে এবং এই জুটিটাকে কিভাবে ইউজ করে। এখন অবধি যেটা জানা যাচ্ছে ছবির মধ্যে দুজন নায়িকা থাকবে, তাসনিয়া ফারিন এবং আমাদের সাবিলা নূর, যেটা শোনা যাচ্ছে আর কি। এবার এই দুটো চরিত্রকে কিভাবে ইউজ করেন মেকাররা এই ছবির মধ্যে, কার চরিত্র কতটা গুরুত্বপূর্ণ, সেটাই হচ্ছে মেন দেখার। তাসনিয়া ফারিন খুব সম্ভবত এখানে শাকিব খানের সাথে কাজ করবেন, মানে যেহেতু তাসনিয়া ফারিন অ্যাকশন ট্যাকশন করতে পারেন ভালো, সত্যি বলতে তাকে মানায়ও, মানে তার যেরকম বডি ফিটনেস, তার যেরকম ফ্লেক্স ফ্লেক্সিবিলিটি মানায়, তাকে অ্যাকশন করতে মানায়। তো আমার মনে হয় যে তাসনিয়া ফারিনের রোলটা এরকমই হবে, শাকিব খানের গ্যাংয়ের কোনো একজন মেম্বার হবে, পাশাপাশি সাবিলা নূর হয়তো মেন নায়িকা চরিত্রে থাকবে। তো দেখা যাক কাজটা ওভারঅল কেমন হয়। তো যাই হোক, এই ছিল বলার। একটা ছবির শুটিং শেষ, Keu Bole Biplobi Keu Bole Dakat, এবং একটা ছবির শুটিং চালু হলো প্রিন্সের। তো দুটো ছবি নিয়ে আমরা কিন্তু খুবই এক্সাইটেড। এই ছিল বলার আপডেটটা নিয়ে। তোমাদের মতামত, রিয়াকশন অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও, পাশে থাকা বেল আইকনের সাথে পরবর্তী ভিডিওগুলো পাচ্ছ। Thank you, tata.